হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। 27শে নভেম্বর 2024 মঙ্গলবার উত্থান একাদশী ব্রত পালন করতে হবে। অগ্রহায়ণ মাসের প্রথম একাদশী উৎপন্না একাদশী নামে পরিচিত। এবছর দিল্লি, বৃন্দাবন বিভিন্ন স্থানে উৎপন্না একাদশী ব্রত পালন করা হবে 26শে নভেম্বর 2024। আজকে আমরা উৎপন্না একাদশী ব্রত মাহাত্ম্য এবং সারা বিশ্বের পালনের সময়সূচি নিয়ে আলোচনা করব। সারা বিশ্বের নানান স্থানের পালনের দিন সকালে ব্রত পালনের সময় ও দেয়া থাকবে ভিডিওর শেষে, তাই আপনারা ভিডিওটি শেষ অবধি দেখুন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন। এই গুরুত্বপূর্ণ ব্রত আপনাদের সকলকে নিষ্ঠা সহকারে পালন করতে হবে। কিভাবে একাদশী ব্রত পালন করতে হয়, একাদশীতে কি কি খাওয়া যাবে, কি কি বর্জন করতে হবে এবং কি কি একাদশী সংকল্প বিষয়ে আপনাদের স্বল্প আলোচনা করব। শাস্ত্রমতে একাদশীর দিন সম্পূর্ণ নির্জলা উপবাস রাখার কথা বলা হয়েছে, কিন্তু আপনারা তা না পারলে নানান রকম ফল গ্রহণ করতে পারেন। ফলের পাশে বাদাম, দুধ, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, বাদাম সেদ্ধ গ্রহণ করতে পারেন। আবার অনেকে চাইলে আলু কুমড়োর সবজি, আলু বাদাম ভুনা, সাবুদানা ফ্রাই, সাবুদানার পায়েস ইত্যাদি গ্রহণ করতে পারেন। তবে একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, সকল রান্না হতে হবে বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল দিয়ে। একাদশীর দিন আপনাকে বিশেষ করে হরিনাম জপ করতে হবে। ভগবানের পায়ে তুলসী পাতা অর্পণ করবেন, তুলসীকে জলদান করবেন, তুলসীর পরিক্রমা করবেন। একাদশী ছাড়াও বছরে 365 দিন তুলসীকে জলদান করা উচিত। এই দিন বিভিন্ন শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যয়ন করবেন এবং নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ করবেন। তাহলে এখন আমরা এই উৎপন্ন একাদশী ব্রতের মাহাত্ম্য তুলে ধরব এবং সারা বিশ্বের এই ব্রত পালনের সময় আলোচনা করব। কেশব মাস, অগ্রহায়ণ, কৃষ্ণপক্ষে উৎপন্ন একাদশী। ভবিষ্যোত্তর পুরাণে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে এই ব্রত মাহাত্ম্য দৃষ্ট হয়।
শ্রী নৈমিষারণ্য ক্ষেত্রে বহু ব্রাহ্মণ মুনি ঋষি সমক্ষে শ্রী সুতমুনি বললেন, হে মুনি ঋষিগণ, শ্রীকৃষ্ণ এই ব্রত মাহাত্ম্য যেভাবে বলেছিলেন সেভাবে যদি কোনো ব্যক্তি শ্রদ্ধা ভক্তি সহকারে শ্রবণ, পাঠন ও পালন করেন, তার ইহলোক যশ, কীর্তি ও ধন এবং পরলোকে পরাগতি স্বরূপ ভগবত লোক প্রাপ্তি ঘটে। একবার ধনুর্ধর অর্জুন জিজ্ঞাসা করলেন, হে জনার্দন, এই একাদশী ব্রত মহিমা কৃপাপূর্বক আমার নিকট বর্ণনা করুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, হে পার্থ, তুমি শ্রদ্ধাপূর্বক আমার কথা শ্রবণ করো। হেমন্ত ঋতু প্রারম্ভে অগ্রহায়ণ মাসে কৃষ্ণপক্ষে একাদশী দিবসের শেষ ভাগে একবার অন্নভোজন করলে নক্তভোজন হয়। প্রাতকালে স্তব স্তুতি করত, দ্বিপ্রহরে স্নান আহ্নিক সমাপন করে শুদ্ধ বস্ত্র পরিধানপূর্বক শ্রী বিষ্ণু পূজা ও উপবাস সহযোগে সাধু সঙ্গে নাম সংকীর্তন করলে পূর্বার্জিত পাপ সকল বিদরিত হয়। পুনঃ অর্জুন বললেন, হে জগন্নাথ, আপনি পিতা, আপনি মাতা, আপনি সকলের শরণ্য, জনগণের পালক এবং দুষ্টুদের বিনাশকর্তা কালস্বরূপ। আবার ব্রহ্মাণ্ডের সকলের মঙ্গল সাধনকারী ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের অধিকর্তা। হোম, মন্ত্রতন্ত্র যা কিছু নিয়ন্ত্রক সূত্রে ত্রিজগতে চরাচর প্রাণীসমূহেরও আপনার নিত্য সত্তা বর্তমান। দৈত্য কর্তৃক স্বর্গ থেকে বিতাড়িত হয়ে বৈভব রহিত দেবগণও আপনার চরণে শরণাপন্ন হয়ে থাকে। আপনি শরণাপন্না দেবগণকেও রক্ষা করেন। একবার দেবরাজ ইন্দ্র আপনার চরণে কাতরভাবে অসুর কর্তৃক নিপীড়িত হয়ে জিজ্ঞাসা করলেন, হে দেবগণাধিপতে, ভক্তানুগ্রহকারিণী, হে ভগবান, নারীজঙ্গম নামে এক অসুর পুত্র মহাবলশালী মুর নামে এক মহা অসুর মহানগরী চন্দ্রাবতী রাজধানীতে বসবাস করত। একবার মুর স্বর্গে দেবতাদের বিতাড়িত করে তথায় বসবাস করতে লাগল। যম, অগ্নি, বরুণ, ইন্দ্র প্রভৃতি দেবগণের পদসমূহে সে একাকী দখল করেছিল। দেবগণ সকলে মিলে মূরকে বধ করবার চেষ্টা করেও তাকে জয় করতে সমর্থ হয়নি।
দেবরাজ ইন্দ্র শ্রীকৃষ্ণ চরণে নিবেদন করলেন, হে প্রভু, আপনি আমাদের রক্ষা করুন, দেবদ্রোহী মূর হতে আমাদের বিজয়ী করুন। ইন্দ্রবাক্য শ্রবণে শ্রীকৃষ্ণ ক্রোধান্বিত হয়ে বললেন, মূরকে আমি বধ করব। স্বর্গ থেকে ওদের বিতাড়িত করে পুনঃ দেবরাজ্য প্রতিষ্ঠা করা হবে। আমার সঙ্গে তোমরা সকলে মিলিত হয়ে চন্দ্রাবতী নদী নাগরী মুখে যাত্রা করো। একদিকে কোটি কোটি দেবগণের হুঙ্কার, অপরদিকে অসুরদের গর্জন, ত্রিভুবন প্রকম্পিত হতে লাগল। অসুরদের প্রচণ্ড প্রহারে দেবগণ ইতস্তত বিচরণ করতে লাগলেন, কিন্তু ভগবান অসুরদের প্রতি ক্রোধান্বিত হয়ে একে একে সব অসুরগণকে পরাস্ত করেছিলেন। কিন্তু মূরকে সংহার করা ভগবানের পক্ষে এক ভীষণ কঠিন হয়ে উঠেছিল। অজস্র অজস্র অস্ত্রশস্ত্র প্রয়োগ করে প্রায় 10,000 বর্ষকাল মল্লযুদ্ধ করে আপাতত মূরকে পরাস্ত অবস্থায় রেখে ভগবান বদরিকা আশ্রম অভিমুখে গমন করেছিলেন। তথায় নির্জন হেমবতী নাম্নী এক গুহায় বিশ্রামের জন্য প্রবেশ করেন। অতি অল্প সময়ে মূর শয়নরত ভগবানকে বধ করবার জন্য উদ্যত হলেন। এমন সময় ভগবানের শয়ন অবস্থায় তার দিব্য শরীর হতে এক দীপ্তিময়ী কন্যা উৎপন্না হয়ে দিব্য অস্ত্র দ্বারা সুসজ্জিত ওই দুষ্ট মূরকে নামক অসুরকে দমন করেছিলেন। অসুরের মস্তক ছেদন হলে অন্যান্য অসুরগণ ভয়ে পালাতে শুরু করল। ভগবান ওই সময় গাত্রোত্থান করে দেখতে পেলেন সেই ভয়ঙ্কর মূরের মৃতদেহ আর তার নিকটে করজোড়ে নম্রভাবে দাঁড়িয়ে থাকা সেই দিব্যরূপধারী নারী মূর্তিটি। প্রভু প্রশ্ন করলেন, কে তুমি কন্যে, কোথা হতে এসেছ? কন্যা বলল, আমি আপনার দেহ থেকে উৎপন্ন হয়েছি। আপনার ঘুমন্ত অবস্থায় এই দৈত্য আপনাকে বধ করতে এসেছিল, আমি সেই জন্য ওকে বধ করেছি। ভগবান বললেন, হে দেবী, আমি তোমার প্রতি প্রসন্ন হয়েছি, তুমি আমার নিকট বর প্রার্থনা করো। তখন সেই কন্যা বর প্রার্থনা করায় ভগবান বললেন, তুমি আমার পরাশক্তি এই একাদশীতে উৎপন্ন হয়েছ, সেহেতু তোমার নাম উৎপন্না রাখা হলো। যদি কেউ এই একাদশী পালন করে তবে সুমেরুতুল্য পাপরাশিও ধ্বংস হয়ে অক্ষয় বৈকুণ্ঠধাম প্রাপ্ত হয়। সেই দিন থেকে এই একাদশী ব্রত প্রচলিত হয়ে আসছে।
ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, এই একাদশী ব্রত পালনে আমি পরাগতি প্রদান করি। ইন্দ্রিয় সংযম, অন্ন পানাদি গ্রহণ বর্জন, তৈলমর্দন ও যাবতীয় ভোগ বিলাসিতা সর্বতোভাবে নিষিদ্ধ। এই ব্রত শুদ্ধ চিত্তে আচরণ করলে ভগবত লোকে অবস্থান ঘটে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি খুব উপকারী হবে এবং ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও একবার হরে কৃষ্ণ কমেন্ট করে যান। এখন আপনারা এক নজরে দেখে নিন সারা বিশ্বের বেশ কিছু স্থানে পালনের দিন, এই একাদশী পালনের সময়সূচি। এবছর এই একাদশী পালনের সময় আপনাদের খুবই সচেতনার সাথে পালন করতে হবে, কারণ এই একাদশীর ক্ষেত্রে পালনের সময় খুব কম। ভারতে যারা বসবাস করেন তাদের জন্য পালনের সময় সকাল 6টা 26 মিনিট এবং বাংলাদেশে যারা বসবাস করে তাদের 6টা 56 ঘটিকার মধ্যে পালন করতে হবে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।